একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আসলাম। আমার কথাগুলো যদি মনোযোগ সহকারে শুনতে পারেন, সেটা আপনাদের উপকার হবে। কিছু বিষয়ে আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তা আরেকটা টপিক নিয়ে আজকে আপনাদের মাঝে আসলাম। যেমন আমাদের এটা দৈনিক প্রয়োজন জিনিস, নিত্য যে একটা জিনিস আমরা ব্যবহার করি, আমার বিশ্বাস 100% মানুষের মধ্যে 80+ পার্সেন্ট মানুষ বিকাশ সম্পর্কে আমাদের ধারণা আছে। এটা বর্তমান আমাদের সমাজে একটু খুব দামি একটা জিনিস। আপনার টাকা আদান প্রদান করার জন্য খুব ইম্পর্টেন্ট কাজে, যে কোনো বিষয়, mobile recharge, A to Z খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে বর্তমান সমাজে। আপনার বিকাশ নাম্বার, আমার বিকাশ নাম্বার, সেটার পাসওয়ার্ড আমি জানবো, অন্য কাউকে জানানো কি উচিত? আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, কখনো উচিত না। তো আমরা করি কি, অকারণে যে কোনো কারণে আমাদের বিকাশের পাসওয়ার্ডটা হয়তো অনেক সময় অনেকে জেনে যায়। যেমন আমি একটু ব্যস্ত আছি যে আমার ফোনটা নিয়ে যায়, যেটা হচ্ছে আমার পাসওয়ার্ড দিতে পারেন, বিশ্বাস করা ভালো, বিশ্বাস অনেক দামি জিনিস, সে সুন্দর। তার মধ্যে কি আছে সেই ধারণা আপনারও নেই, আমারও নেই। এই যে বিকাশ অ্যাপসটি যে ইউজ করেন, আপনি অন্তত কমপক্ষে সপ্তাহ থেকে সপ্তাহ প্লাস 2 সপ্তাহ পর পর আপনার বিকাশের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনার কাজে লাগবে। এখন বলেন, কেন আমি বিকাশের পাসওয়ার্ড চেঞ্জ করব? আপনি যখন বিকাশের পাসওয়ার্ডটি যখন আপনি বিভিন্ন দোকানে যান, বিভিন্ন ইয়া করেন, এক শ্রেণীর মানুষ আছে তাদের ধান্দা অনেক রকম। আর সেই মানুষগুলি দূরে নেই, কাছে পাশের মানুষের মধ্যে আপনি দেখতে পারবেন। অতএব 2 সপ্তাহ পর পর বিকাশের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন। আর বিকাশের পাসওয়ার্ডটি এমনভাবে দিবেন, একদম সহজভাবে দিবেন। মানুষ কিন্তু সহজ জিনিসটা কিন্তু মনে রাখতে পারে না, আবার সহজ জিনিসটা ভুলে যায়। আপনি আপনার বিকাশের সহজ জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন। আর একটা বিষয় আপনাদের শেয়ার করি, বিকাশে অনেক সময় অনেক মেসেজ আসবে, প্রতিটা মেসেজ আপনারা পড়বেন এবং বোঝার চেষ্টা করুন কী মেসেজ এসেছে। বিকাশ আমাদের বর্তমান এরকম এরকম কিছু অপশন দিচ্ছে, এরকম এরকম কিছু সুযোগ সুবিধা দিচ্ছে, তা আমাদের ধারণার বাইরে। সে বিষয়টি আপনাদের জানতে হবে। সাপোজ বিকাশে একটা মেসেজ আসলে ইংলিশ, আপনি জানেন না, তাতে কোনো প্রবলেম নেই, সেটা আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে গুগলে যাবেন, গুগলে যেয়ে টেনেসে যাবেন, ওখানে যে আপনি বাংলা লেখার পরে দিয়ে আপনি দিলে সুন্দর মতন বের হয়ে যাবেন। এই বিষয়ে জানার জন্য আমার গুগলে, আমার ইউটিউব চ্যানেলে সার্চ দিলে আপনারা জানতে পারবেন। বিকাশ খুব অন্তত একটা দামি জিনিস, খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা আপনি ইম্পর্টেন্টভাবে চালাতে হবে, পাসওয়ার্ড ইম্পর্টেন্টভাবে রাখতে হবে। যদি পারেন আপনি আপনার সেন্স নিয়ে আপনি বিভিন্নভাবে পাসওয়ার্ডটা লক করে রাখতে পারেন। কীভাবে লক করে রাখতে পারেন? আপনি মোবাইলের সিম নাম্বারের সাথে অ্যাটাচ করে রাখতে পারেন, বা মোবাইলের কোনো নাম্বারের সাথে সেভ করে, A to Z অন্তত 7 দিন পর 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 বিকাশের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। এটা আপনাদের খুব কাজে লাগবে। নাহলে যে কোনো সময় পাসওয়ার্ডের জন্য ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন, কারণ আপনার অর্থ জমানো, আপনার অর্থ প্রসেসিং। আর বর্তমান সমাজে আমাদের এই আধুনিক যুগে বিভিন্ন সফটওয়্যার আছে, তাদের বিকাশ থেকে যে কোনো সময় যে কোনো কিছু করা পসিবল। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আবার এই নতুন আইডিতে যারা আছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, ফলো দিয়ে যাবেন, পারলে শেয়ার করে দিবেন সুবিধার জন্য সবার। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। মজার মজার যদি ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকুন।